শ্রদ্ধাবরেষু ভাই, সালাম যেন। তোমার চিঠি পেয়েছি চোদ্দ তারিখে লেখা। কুচবিহারে যে চিঠিটা দিয়েছ তা পাইনি। এর ভেতর হয়তো আমার আর একটা চিঠি পেয়ে গেছ।
কি শোভা
ওখানে রংপুরে আর গাইবান্ধায় দুটো চিঠি দিতে পাঠিয়েছিলাম,
স্নেহ
ও দুটো পাঠিয়ে দিও।
মায়া গো,
রংপুরের কোনো খোঁজ খবর পাইনি, কাজেই মানসিকভাবে কীরকম চলছি বোঝো। যাক, করার কিছু নেই। ভাই বা চিনুর চিঠি পাইনি অনেক দিন। আমি খোঁজ নিবার চেষ্টা করছি। তুমি এখনও কিছু ঠিক করো না কি করবে, তবে দেশে ফিরবার চেষ্টা একেবারেই করবে না। কদিন আগেই বিদেশ থেকে কজন শিক্ষক আর রেলওয়ের এক ডাইরেক্টর দেশে ফেরার সাথে সাথে প্রাণ হারিয়েছেন করাচিতেই। সমাধানের কোনো আলো দেখা যাচ্ছে না। তোমার উপর একটা অনুরোধ, বন্ধুবান্ধবদের অনেকেই প্রাণ নিয়ে এদেশে পালিয়ে এসেছে, দেশে তাদের কেউ কোনো খোঁজ জানেন না। তুমি ওদের বিরাট উপকার করতে পারো। চিঠিগুলো ওদের ঠিকানায় পাঠিয়ে দিও, কৃতজ্ঞ থাকবে ওরা। আমাকে চিঠি দিও, কিভাবে আমি আছি তুমি চিন্তা করতে পারো না। মানসিকভাবে ভেঙে পড়ার যা বাকি, এবং তোমার কাছ থেকে ছাড়া অন্য কোথা থেকেও চিঠি পাবার উপায় নেই। সাথে চিঠি কটার শানু মিয়া হেডমাস্টারের চিঠিটা আগে পাঠিয়ে দিও, পরে চেয়ারম্যানের চিঠিটা পাঠিও। প্রেরককে তোমার ঠিকানা না দেওয়াই ভালো। এমনি একটা কিছু লিখে দিও। ইতি জিমো।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।